তাবিথ আউয়াল ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে মেয়র নির্বাচনে তিনি বিএনপির প্রার্থী হিসেবে বিবেচনায় ছিলেন। তবে সদ্য সমাপ্ত সংসদ নির্বাচনের পরিপ্রেক্ষিতে বর্তমান সরকারের অধীনে কোনো নির্বাচনে বিএনপি অংশ না নেওয়ার সিদ্ধান্ত হলেও তাবিথ আউয়াল মনে করছেন উপনির্বাচন বলেই আপাতত সিটি নির্বাচনে যাচ্ছে না দলটি।
এই একটা বছর যে কোর্টে স্টে ছিল সেটা কেন মানে মাননীয় আদালত ষোলো বার সময় দিয়েছে পুরো নির্বাচনটাকে একটা বছর বন্ধ রাখার জন্য। হঠাৎ এটা একটা উপনির্বাচন, উপনির্বাচনের মেয়াদ আছে মাত্র, ইলেকশন শেষ করার পরে মাত্র থাকবে বারো মাসের চেয়েও কম। তো সেই জায়গার থেকে দল একটা সিদ্ধান্ত নিয়েছে যে উপনির্বাচনে এই মুহূর্তে যাওয়াটা ঠিক হচ্ছে না, আর অনেক প্রক্রিয়া আছে। তো আমি আশাবাদী যে আগামী বছর যখন মূল নির্বাচনটা আবার হবে তার আগে দল হয়তো বিবেচনা করবে এবং ইলেকশন কমিশন বিবেচনা করবে যে কীভাবে একটা অন্তর্ভুক্ত এবং সুস্থ নির্বাচন নগরবাসীদের জন্য উপহার দেওয়া যায়।
তাবিথ আউয়ালের সাথে একমত নন সাবেক ছাত্রদল নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। তিনি মনে করেন কোনো নির্বাচনে যাওয়ারই পরিবেশ নেই, আর তৃণমূলের নেতাকর্মীরাও চান না বিএনপি এখন নির্বাচনে যাক।
তৃণমূলের নেতাকর্মীরা আমাদেরকে ইতিমধ্যে অবহিত করেছে, এই সরকারের অধীনে এবং এই নির্বাচন কমিশনের অধীনে আর ভোট করার মতো কোনো সুযোগ এই প্রেক্ষাপটে, এই অবস্থায় আমাদের মধ্যে নাই। সুতরাং আমাদের কেন্দ্র যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তকে আমি মনে করি যে এই মুহূর্তে উত্তম সিদ্ধান্ত। আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই ভোট ডাকাতির বিরুদ্ধে মোকাবেলা করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নির্বাচনে না গেলেও দেশকে গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনতে চায় দলটি।
দেশে যদি কোনো নির্বাচন হতো তাহলে যাওয়া না যাওয়ার প্রশ্নটা আসবে, সিদ্ধান্তের প্রশ্ন আসবে। যেখানে কোনো নির্বাচনই দেশে নাই, তথাকথিত নির্বাচনের নামে ক্ষমতা দখলের একটা প্রক্রিয়া, সেখানে তো অংশগ্রহণ করার প্রশ্ন এটা আলোচনায় আসতে পারে না।
তাহলে নির্বাচনের বিকল্প হিসেবে কি করবে বিএনপি, এমন প্রশ্ন করা হলে শীর্ষস্থানীয় এই নেতা জানান, জনমুখী আন্দোলন করার কথা ভাবছে দলটি।
গণতান্ত্রিক ব্যবস্থা যতদিন ফিরে না যাবেন, বাকি রাজনৈতিক কর্মসূচি, গণতান্ত্রিক সাংবিধানিক কর্মসূচি করার তো সুযোগ থাকছে না। তো সেই জায়গায় ফিরে যেতে হলে আজকে সেই প্রত্যয়, সেই ঐক্য, সেই প্রত্যাশা যেটা জাতির, সেটা পূরণে একটা ঐক্যবদ্ধ প্রয়াস থাকতে হবে এবং সেই কাজটাই করতে হবে জাতীয়ভাবে।
তবে রাজনীতির মাঠে টিকে থাকতে হলে অচিরেই ঘুরে দাঁড়াতে হবে বিএনপিকে, এমন মত আছে সব মহলেই। নুরুন নাহার উইলি, মাছরাঙা সংবাদ, ঢাকা।